শেখ হাসিনা কামালের দণ্ড বাড়াতে আপিল করবে প্রসিকিউশন। প্লট দুর্নীতির মামলায় সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদের ২১ বছরের কারাদণ্ড, জয় ও পুতুলের ৫ বছরের কারাদণ্ড। নির্বাচনের আগে যে তিন চ্যালেঞ্জের মুখে বিএনপি। আসসালামু আলাইকুম, সার্চ টিভির এখনকার সংবাদে আপনাদের সাথেই আছি আমি রুমানা ইসলাম রিমা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের দণ্ড বাড়ানোর উচ্চ আদালতে আপিল করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত অপরাধে তাদের বিরুদ্ধে ঘোষিত রায়ের পূর্ণাঙ্গ কপি বুধবার প্রকাশের পর এই সিদ্ধান্ত জানানো হয়েছে। প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম সাংবাদিকদের জানান, একাধিক অভিযোগে মৃত্যুদণ্ড দিলেও একটি অভিযোগে দুইজনকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। এই সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে প্রসিকিউশন উচ্চ আদালতে আপিল করবে। গত ১৭ই নভেম্বর গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম রায়। রায়ে তাদের বিরুদ্ধে আরেক অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয়। একই সঙ্গে দুজনের বাংলাদেশে থাকা সম্পদ জব্দ করে তা জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের ক্ষতিপূরণ হিসেবে প্রদানের নির্দেশ দেন আদালত। এই মামলায় রাজসাক্ষী হিসাবে থাকা সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনিই মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। অন্যদিকে রাজধানীর পূর্বাচলের প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির ৩ মামলায় গৃহায়ণ ও গণপূর্তের সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুর ১:৪৫টার দিকে ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন রায় ঘোষণা করেন। একই আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি মামলার ৭ বছর ধরে মোট ২১ বছরের কারাদণ্ড দেন।
এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের কারাদণ্ড ও ১ লাখ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এই মামলায় মোট ২৩ জন আসামি রয়েছেন, যাদের মধ্যে একজন মোহাম্মদ খুরশিদ আলম গ্রেপ্তার অবস্থায়, বাকিরা জামিনে আছেন। আদালত ৩১ জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরু করেন। মামলাগুলোর সাক্ষ্য গ্রহণ শেষ হয় ১৭ নভেম্বর। বিচার কাজ চলাকালে ২৮ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। আসামিদের মধ্যে রাজউকের কর্মকর্তা ও সাবেক সচিব সহ আরও ১৯ জন রয়েছে। অন্যদিকে ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ৫ বছরের কারাদণ্ড হয়েছে। এছাড়া ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছর কারাদণ্ড দেয়া হয়েছে। দুপুরে ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এই রায় ঘোষণা করেন। মামলার সূত্রে জানা যায়, পৃথক ৩ মামলার আসামি সংখ্যা ৪৭, তবে ব্যক্তি হিসাবে এই সংখ্যা ২৩। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল ছাড়া অপর ২০ আসামি হলেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ শফিউল হক, সাবেক সদস্য এসএস ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম, সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদ চৌধুরী, রাজউকের সাবেক উপপরিচালক এসএস ও ভূমি ৩ নায়েব আলী শরীফ, প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার, অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াসিদ উদ্দিন, জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিব শহীদুল্লাহ খন্দকার, সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আহসান, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস, সদস্য এসএস ও ভূমি মোহাম্মদ নুরুল ইসলাম, সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিন, পরিচালক এসএস ও ভূমি ২ শেখ শাহিনুল ইসলাম, পরিচালক এসএস ও ভূমি ৩ মোহাম্মদ কামরুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান, উপপরিচালক হাবিবুর রহমান, প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব মোহাম্মদ সালাউদ্দিন। আসামিদের মধ্যে একমাত্র মোহাম্মদ খুরশিদ আলম গ্রেপ্তার আছেন। ৯১ জনের সাক্ষ্য গ্রহণে উঠে আসে রাজধানীতে জমি থাকা সত্ত্বেও তা গোপন করে সরকারি প্লট নেন শেখ হাসিনা ও তার ছেলে মেয়ে। অবৈধভাবে রাজউকের ৩ কাঠা প্লট নেওয়ার অভিযোগে মামলাটি করে দুদক। আদালতে আসামিদের উপস্থিত হতে সমন, গ্রেপ্তারি পরোয়ানা ও পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও অনুপস্থিত থাকেন তারা। এতে পলাতক অবস্থায় শেখ হাসিনা সহ ২৩ জনের বিরুদ্ধে চলে বিচার কাজ।
দুদকের অভিযোগপত্রে বলা হয়, রাজউকের আবাসন নীতি লঙ্ঘন করে প্রধানমন্ত্রীর ক্ষমতা বলে ছেলে মেয়ে সহ নিজের নামে সরকারি জমি নেন শেখ হাসিনা, দাখিল করেন মিথ্যা হলফনামাও। মূলত গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক প্লট পরিবর্তনের পর আওয়ামী লীগ শাসন আমলের অনিয়ম দুর্নীতির অভিযোগ সামনে আসতে থাকে। জানা গেছে, ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৬০ কাঠার প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে গত জানুয়ারিতে ৬টি মামলা করে দুদক। এসব মামলায় শেখ হাসিনা ছাড়াও তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী ও ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকে আসামি করা হয়। ৬ মামলাতেই হাসিনাকে আসামি করা হয়েছে। তার পরিবারের ৩টি মামলার বিচার চলছে একসঙ্গে। আলাদা আদালতে রেহানা পরিবারের ৩ মামলারও বিচার চলছে একসঙ্গে। গত ৩১ জুলাই এসব মামলায় হাসিনা ও রেহানা পরিবারের ৭ সদস্য সহ ২৩ জনের বিরুদ্ধে একই ব্যক্তির একাধিক মামলায় অভিযোগ গঠন করেন আদালত। আর গত ২৩ নভেম্বর যুক্তিতর্ক উপস্থাপন শেষে হাসিনা পরিবারের মামলায় রায় দিন ঠিক করা হয়। এছাড়া ২৫ নভেম্বর রেহানা পরিবারের এক মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে ১ ডিসেম্বর রায়ের দিন রেখেছেন আদালত। অন্যদিকে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ঘোষিত কিংবা সম্ভাব্য প্রার্থীদের নিজ নিজ এলাকায় ব্যাপক সক্রিয় দেখা গেলেও দলটির সামনে কার্যরত তিনটি বিষয় এখন বিশেষ চ্যালেঞ্জ বা সংকট হয়ে দাঁড়িয়েছে। দলের বিভিন্ন পর্যায়ে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো তারেক রহমানের দেশে ফেরার তারিখ এখনও ঠিক না হওয়া, খালেদা জিয়ার অসুস্থতা ও দলীয় মনোনয়নকে ঘিরে বিরোধ কোন্দল বেড়ে যাওয়া নিয়ে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে দলের সব স্তরেই। বিশেষ করে লন্ডনে থাকা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন কিংবা শেখ হাসিনা সরকার পতনের প্রায় ১৫ মাস পরেও তার ফিরে আসতে বিলম্ব হচ্ছে কেন, তা নিয়ে নানা ধরনের আলোচনা আছে দলের ভেতরেই। উদ্বেগ দেখা দিয়েছে দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে কেন্দ্র করেও দলের পক্ষ থেকে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু হয়নি বলার হলেও তা দেশজুড়ে দলটির নেতাকর্মীদের কতটা আশ্বস্ত করতে পেরেছে তা নিয়ে সংশয় আছে। অন্যদিকে নির্বাচনকে সামনে রেখে বহু নির্বাচনী এলাকায় অভ্যন্তরীণ দ্বন্দ্ব বেড়েই চলেছে, যা সামাল দিতে কেন্দ্রীয় নেতৃত্বকে হিমশিম খেতে হচ্ছে।
বিরোধী তৈরি হচ্ছে সমমনা দলগুলোর জন্য খালি রাখা আসন নিয়েও রাজনৈতিক বিশ্লেষণ। মহিউদ্দিন আহমেদ অবশ্য বলেছেন, খালেদা জিয়ার উপস্থিতি বিএনপির জন্য বড় শক্তি এবং সে কারণেই তার স্বাস্থ্য নিয়ে কর্মী সমর্থকদের উদ্বিগ্ন হওয়াই স্বাভাবিক। কিন্তু তারেক রহমান কেন এখনও ফিরছেন না সেটি বলা হচ্ছে না বলেই নানা ধরনের আলোচনা ডালপালা মেলেছে। তবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম শীর্ষ নেতা ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, মনোনয়ন সংক্রান্ত সমস্যা নিরসনে দলের ভেতরে কাজ চলছে। অন্যদিকে মিসেস জিয়া দ্রুতই সুস্থ হয়ে উঠবেন আর তারেক রহমানও দ্রুতই দেশে ফিরবেন বলে আশা করছেন তারা। এবারের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।